চলমান সাধারণ ক্ষমার বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নির্দেশনা দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। সোমবার তাদের এক্স হ্যান্ডেলে বিষয়টি নিয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়। সেখানে শ্রম মন্ত্রণালয়ের পূর্ব ঘোষিত গ্রেস পিরিয়ডের বিজ্ঞপ্তির আলোকেই জরিমানা মওকুফের সিদ্ধান্তটি প্রস্তুত করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, আগামী 31শে জুলাই পর্যন্ত শ্রম মন্ত্রণালয়ের মতো রয়্যাল ওমান পুলিশের সকল জরিমানা মওকুফ বলে বিবেচিত হবে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
একই সময়ে অবৈধ কর্মীরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন। বিষয়টি এর আগে মাস্কাট দূতাবাস থেকেও নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ফ্যামিলি কিংবা ভিজিট ভিসায় আসা ব্যক্তি এবং নিয়োগকর্তা যাদের ব্লক করেছে সেসব প্রবাসী এই সুবিধা ভোগ করতে পারবেন না। অবশ্য ব্লকড থাকা কর্মী সানাদ অফিসে আবেদন করে লেবার কোর্টের মধ্যস্থতায় ব্লক তুলে বৈধ হতে পারবেন। যারা নতুন কোনো নিয়োগকর্তার অধীনে বৈধ হবেন তার ভিসা নবায়নে খরচ হবে আনুমানিক 310 রিয়াল। তবে আইন মোতাবেক এই খরচের সবটুকু সংশ্লিষ্ট স্পন্সরকে পরিশোধ করতে হবে। দূতাবাস জানিয়েছে, এই ঘোষণার পর ভিসা নবায়ন কিংবা ব্লক উঠিয়ে দেওয়ার নামে দালালদের দৌরাত্ম্য বেড়ে যেতে পারে। তাই বিপদ এড়াতে কর্মীদের সকল আর্থিক লেনদেন এবং দালাল শ্রেণীর প্ররোচনা থেকে সাবধান থাকতে পরামর্শ দিয়েছে দূতাবাস।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।